আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের পরীক্ষার সামনে রেখে খুবই গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল প্রশ্ন এখন সমাধান করে দেব। চলো আলোচনা শুরু করা যাক। শুরুতে আমরা প্রশ্নটা দেখে নিই। যদি x plus one by x সমান সমান টু হয়, তবে ক নম্বরে দেখাও যায় x square minus two x plus one সমান সমান জিরো, এই প্রশ্নের মার্ক দুই। খ নম্বর প্রশ্ন, প্রমাণ করো যে x square minus one by x square সমান সমান জিরো, এটা মার্ক চার। ঘ নম্বর প্রশ্ন, x to the power four plus one by x to the power ফোরের মান নির্ণয় করো, এটার মার্ক চার। চলো এই প্রশ্নের সমাধানগুলো আমরা এখন দেখে নিই। ক নম্বর প্রশ্ন প্রথমে লিখবা দেওয়া আছে x plus one by x সমান সমান টু, এটা লসাগু করতে হবে। কোনো সংখ্যা একা থাকলে উপরে বোঝায়, এই এক্স উপরের সংখ্যা নিচে মনে মানে একটা ওয়ান আছে, এই ওয়ান আর এক্সের লসাগু হবে এক্স, ঠিক আছে। এবার এই এক্স এক্সে গুণ করবা, এক্স এক্সে গুণ করলে কি এক্স এক্সে এক্স স্কোয়ার, এই প্লাসটা বসাই দেবা, এই এক্স এই এক্সে মিললে গেছে, তাহলে উপরে ওয়ান আছে ওয়ানটা বসাই দেবা, সমান সমান এই টু বসাই দেবা। এবার কোনায় কোনায় গুণ করতে হবে, এই যে টু এক আর নিচে মনে মনে এক আছে, এই নিচে এক আছে বা ওয়ান আছে, ওয়ান দ্বারা এটা গুণ করলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান বসবে, এই সমান সমান দিবা। এবার এই এক্স দ্বারা এই টুকে গুণ করবা, টু এক্স থেকে টু এক্স বা এক্স স্কোয়ার বসাও, এই টু এক্স এখানে প্লাস আকার আছে, সাইড পরিবর্তন করলে মাইনাস হয়ে যাবে, তাহলে x square minus two x plus A one বসাও, সমান সমান এখানে কোনো সংখ্যা নাই তাহলে শূন্য হবে, দেখানোর জন্য বলছে শূন্য লিখে দেবা। আশা করি বুঝতে পেরেছ। খ নম্বর প্রশ্ন দেওয়া আছে x plus one by x সমান সমান টু, আমরা জানি x minus one by x whole square মানে এ মাইনাস বি হোল স্কোয়ারের মানে নিয়ে সূত্র প্রয়োগ করে আমাদের এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মানটা বের করতে হবে। তাহলে x minus one by x whole square সমান সমান সূত্র x plus one by x whole square minus four x into one by x, এই এক্সে এক্সে কাটা যাবে, ঠিক আছে। তাহলে বা দিয়ে লিখবা x minus one by x সমান সমান দিয়া এই স্কোয়ারটা সমান সমান পরবর্তী মানের উপরে কী আকারে যাবে, রুট আকারে যাবে, ঠিক আছে। তো এই স্কোয়ারটা সমান সমান পরবর্তী মানের উপরে এই রুট আকারে বসাই দিয়েছি, ঠিক আছে। এখন এক্স প্লাস ওয়ান বাই এক্সের মানটা এখান থেকে বসাও টু, এই স্কোয়ারটা এখানে বসাই দাও, এই মাইনাস এই ফোর ইন্টু ওয়ান ফোর, ঠিক আছে। বা x minus one by x সমান সমান রুট দাও দুই স্কোয়ার চার মাইনাস এই চার, বা x minus one by x সমান সমান রুট ওভার দাও চার থেকে চার বিয়োগ করলে শূন্য, বা x minus one by x এই জিরো, এই রুট মানে বর্গমূল, তাহলে শূন্যের বর্গমূল করলে কী হবে শূন্য হবে বা জিরো হবে। এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান কত শূন্য বা জিরো পেলাম। এখন আমরা অঙ্কটার প্রমাণটা শিখে নেব, এটা দেখানোর জন্য বলছে, ঠিক আছে। লিখবা left hand side x square minus one by x square মানে এটাকে এ স্কোয়ার এটাকে বি স্কোয়ার কল্পনা করতে হবে। A square minus B square সূত্র কি A plus B into A minus B, এখানে এক্সটা হয়েছে এ আর ওয়ান বাই এক্সটা হয়েছে বি, তাহলে x plus one by x into x minus one by x, সরাসরি সূত্র এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, ঠিক আছে।
এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান দেওয়া আছে টু, এখানে টু লাগবা বা দুই লাগবা, গুণ চিহ্ন দেওয়া এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান আমরা উপরে পাইছি কত? শূন্য, এখানে বসে দেবা শূন্য। এখন দুই দিয়ে শূন্য গুণ করলে শূন্য, আমাদের কিন্তু প্রমাণটা মিলে গেছে। সমান সমান লাগবে কি রাইট হ্যান্ড সাইড, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। আশা করি বুঝতে পেরেছো। গ নাম্বার প্রশ্ন দেওয়া আছে x plus one by x সমান সমান টু, মান নির্ণয় করার জন্য বলছে লাগবা প্রদত্ত রাশি x to the power four plus one by x to the power four. খেয়াল করো, এই যে এক্স টু the পাওয়ার ফোরকে ভাঙ্গায় লাগবা x square whole square plus one by x square whole square, মানে পাওয়ার তো চার, তাহলে ভিতরে দিই বাইরে দিই, এখানে ভিতরে দিই বাইরে দিই, এটা তোমার মনে মানে এ, এটা তোমার মনে মানে বি, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে হবে। এই যে আমরা এখন বাইরের স্কোয়ারের কাজ করবো, ভিতরে স্কোয়ার রাইখা দিব, এই বাইরের স্কোয়ারের কাজ করবো, তাহলে A plus B whole square minus two, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, মানে কি A plus B whole square minus two A B, সরাসরি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র লিখছি, ঠিক আছে? বাইরের স্কোয়ারের কাজ করছি, পরে এটা এটা কাটা গেছে, এটা নিচে এটা উপরে কাটা যাবে, ঠিক আছে? একটু খেয়াল করো, এই যে আবার দেখো ভিতরে স্কোয়ার আছে x square plus one by x square, এটাকে মনে মানে এ স্কোয়ার, এটাকে মনে মানে বি স্কোয়ার কল্পনা করো। আমাদের মানটা দেওয়া আছে প্লাসের এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান, তাহলে আমরা এই ব্র্যাকেটের ভিতরে ঢুকে কাজ করবো, বাইরে স্কোয়ার থেকে যাবে, তাহলে A square plus B square সূত্র কি A plus B whole square minus two A B, A x উপরে এ এক্স নিচে কাটা যাবে, ঠিক আছে? এখানে এক্স আছে, এক্স মানে এ, ওয়ান বাই এক্স মানে বি, তাহলে x plus one by x whole square minus two into x into one by x, x উপরে এ এক্স নিচে কাটা যাবে। এবার সেকেন্ড ব্র্যাকেট দেবা, সেকেন্ড ব্র্যাকেট দিচ্ছি কেন, এই যে আমাদের আমরা সূত্র করছি ব্র্যাকেটের ভিতরে ঢুকুর, কিন্তু এই যে স্কোয়ারটা আছে না, স্কোয়ার এখানে বসে যাবে, এই মাইনাসটা এখানে বসে যাবে, এই দুই একে দুই বসায় দেবা। এবার দেখো এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান দুই বা টু লিখতে পারো, এবার স্কোয়ারটা বসায় দাও, মাইনাস বসায় দাও, এই দুই একে দুই বসায় দাও, ফার্স্ট ব্র্যাকেট দেওয়া এই যে স্কোয়ারটা আছে স্কোয়ার এখানে বসায় দাও, মাইনাস এই দুই বসায় দাও, দুই স্কোয়ার চার মাইনাস দুই, first bracket whole square minus এই দুই, এই চার থেকে দুই বিয়োগ করলে দুই, স্কোয়ারের স্কোয়ার মাইনাস এই দুই। এবার খেয়াল করো এই দুই স্কোয়ারের চার মাইনাস এই দুই, চার থেকে দুই বিয়োগ করলে দুই, অ্যান্সার লিখে দাও। এই ছিল প্রশ্নের সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। চমৎকার এই সৃজনশীল প্রশ্নটা তোমরা সুন্দর করে নোট করে প্র্যাকটিস করো। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজে পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।